দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। আমার প্রাণে গানের ভাষা শিখবে তারা ছিল আশা। আমার প্রাণে গানের ভাষা শিখবে তারা ছিল আশা। ভুলে গেল সকল কথা, কইল না, কইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। স্বপন দেখি যেন তারা কারা শেষে যে আমার ভাঙা খাঁচা তার পাশে, সে যে আমার নানা রঙের দিনগুলি। এত বেদন হয় কি ফাঁকি, ওরা কি সব ছায়ার পাখি? আকাশ পারে কিছুই কি গো রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
কার ছাগল ওটা? তোমার? হুম?
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে নিশ্চয়ই পাশে থাকবে। আসসালামু আলাইকুম।